সাচার কমিটির রিপোর্টে বলা হয়েছিল মুসলমানদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে পিছিয়ে আছে। মুসলমানদেরকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে এই এইগুলো কাজগুলো করতে হবে, তাহলে মুসলমানরা এগিয়ে যাবে। সেই সময় বিরোধী দলে ছিল বর্তমান শাসক দল, এই ধরনের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে আপনাদেরকে আশ্বস্ত করেছিল যে ভোটটা দাও, তাহলে তোমাদেরকে ভোট তোমাদেরকে এগিয়ে নিয়ে যাব। দুর্ভাগ্য আমাদের, সাচার কমিটির সুপারিশের একটাও বাস্তবায়ন হয়নি, কিন্তু মুসলিম দরদি সরকার চলছে। আপনারা জানেন এখন কেন্দ্রের কেন্দ্রের সরকার যে রাষ্ট্রপতি বানিয়ে রেখেছেন উনি একজন আদিবাসী সম্প্রদায়ের। আদিবাসী আদি আদিবাসী সম্প্রদায় থেকে প্রাইম প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া তৈরি করলেও আদিবাসীদের প্রকৃত অর্থে কোনো লাভবান করা হচ্ছে না। কারণ দু হাজার চোদ্দ সালে ভার্জিনিয়াস যা কমিটির যে সুপারিশগুলো আছে, আদিবাসীদেরকে মূল স্রোতে আনতে গেলে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সহ আদিবাসীদের যা যা প্রয়োজন এই দু হাজার চোদ্দ সালের একটা কমিশন ভার্জিনিয়াস যা যা কমিটির মধ্যে উল্লেখ করা আছে, কিন্তু সেইগুলো বাস্তবায়ন হচ্ছে না। অপরদিকে কি দেখছি, আদিবাসী সমাজের থেকে আপনার রাষ্ট্রপতি বানিয়ে রেখেছে। ঠিক একইভাবে মুসলিম দরদি সরকার বললেও চলতে উঠতে বসলে দেখা যাবে প্রতিটা পদে পদে সংখ্যালঘু মুসলমানদেরকে এরা দমন করছে। শুধু সংখ্যালঘু মুসলমানদের নয়, আদিবাসী, দলিত, পিছড়ে বর্গের যাদের হয়ে বলার লোক কম, তাদের উপরে এই সরকার দমন পীড়ন করছে। তাই বন্ধুগণ, ঐক্যবদ্ধ হতে হবে, এগিয়ে যেতে হবে। সব সময় দায়িত্ব যেন আমাদের কাঁধে, কাউকে আটকাতে হবে আর কাউকে জিতাতে হবে, এই দায়িত্ব নিয়ে আমরা এতদিন বসে আছি। এবার সময় এসেছে, আটকাতে হবে ঠিক কথা, কিন্তু নিজেকে আইনসভার মধ্যে যেতে হবে। এই পলাশীপাড়া থেকে, এই নাকাশিপাড়া থেকে, এই কালীগঞ্জ থেকে, নদিয়া থেকে জনগণের জনপ্রতিনিধি বিধানসভার মধ্যে যাবে, সেই সময় এসেছে। আকাইপুরে একজন বৃদ্ধাকে এমন পিটিয়েছে পুরুষ, সে মারা গিয়েছে। এটা যদি উত্তরপ্রদেশে ঘটতো, এতক্ষণ অনেকে লেখালেখি, অনেক চর্চা হতো, অনেক আলোচনা হতো। ওয়েস্ট বেঙ্গলটা হচ্ছে না। উত্তরপ্রদেশে সংখ্যালঘু মুসলমান আক্রান্ত হচ্ছে, মারধর খাচ্ছে, ওয়েস্ট বেঙ্গলেও হচ্ছে সংখ্যালঘু মুসলমানদের উপরে। উত্তরপ্রদেশের সংখ্যালঘু মুসলমানরা আক্রান্ত হচ্ছে বিজেপির দ্বারাই। যারা আক্রমণ করছে তাদের কারো ধর্মীয় পরিচয় মুসলমান নয়। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে সংখ্যালঘু মুসলমান আক্রান্ত হচ্ছে, মার খাচ্ছে, মারা যাচ্ছে। যেই দলের দ্বারা আক্রান্ত হচ্ছে সেই দলের নাম নাম তৃণমূল কংগ্রেস। আর যারা আক্রমণ করছে তারা কারা? তারা দেখলে দেখা যাবে তাদের ধর্মীয় পরিচয় মুসলমান। এটা কিন্তু উত্তরপ্রদেশের থেকে আমাদের আরো খাতারনাক অবস্থায় দাঁড় করিয়ে দিয়েছে। যে বন্ধুগণ, বিষয়ের সাথে সাথে সময়ের সাথে সাথে আমাদেরকে একটু সচেতন হতে হবে। কাগে কান নিয়ে চলে যাচ্ছে বলছেন, কাগের দিকে তাকিয়েছি অনেকদিন, এবার সত্যিকার আমার কানের হাতে দেখতে হবে কান আছে না নেই। অনেক আমাদের কাগের দিকে তাকানো হয়েছে, অনেক গল্প আমাদের শোনানো হয়েছে।